জয় মা বিপত্তারিণী মা। আষাঢ় মাসের শুক্লপক্ষে বিপত্তারিণী ব্রত যখন পালন করা হয় তখন তেরো রকমের ফল আর তেরো রকমের ফুল লাগে। বন্ধুরা, মা বিপত্তারিণী মা মা দুর্গারই আরেক রূপ। তিনি মঙ্গলময়ী, কৃপাময়ী, করুণাময়ী মা। আমাদের সকল বিপদ আপদ থেকে তিনি রক্ষা করেন। এই ব্রত আমরা সাধারণত শনি মঙ্গলবারে পালন করে থাকি। আর যখন এই ব্রত আষাঢ় মাসের শুক্লপক্ষে পালন করা হয় বছরে একবার, তখন তেরো রকমের ফল আর তেরো রকমের ফুল লাগে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটি দেখার আগে যা যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন। এবার চলুন দেখি মা বিপত্তারিণী মায়ের পুজো।
এতে গন্ধাকুতগন্ধ পুষ্পং সদারমধুপর্কায় নমঃ।
এখানে পুরোহিত মশাই খুব সুন্দরভাবে মন্ত্র উচ্চারণ করে মায়ের পুজো করছেন।
এতে গন্ধাপুষ্পং সদারমধুপুষ্পং সদারমধুপর্কায় নমঃ। গন্ধপুষ্পং সদারমধুপর্কায় নমঃ।
এই ব্রতে তেরো রকমের ফল ফুল লাগে আর তেরোটি পান সুপারি লাগে।
এতে গন্ধাকুতং হ্রিং বিপদতায় দুর্গায় নমঃ। গন্ধাকুতং হ্রিং বিপদতায় দুর্গায় নমঃ।
আর যথারীতি সাধ্য অনুযায়ী মিষ্টি দিতে পারেন।
গন্ধাকুতং হ্রিং বিপদতায় দুর্গায় নমঃ। ওম বিষ্ণু পুণ্ডরীকাক্ষ বিষ্ণুরময় মধুপর্ক মহাদেবী ব্রহ্মাত্মৈ পরিকল্পিতাম ময়া নিবেদিতাং ভক্তমধুপর্কং প্রতিবিদ্যতাম ইদং সদারমধুপর্কং ওম হ্রিং বিপদতায় দুর্গায় নমঃ।
আর মায়ের লবঙ্গ আর এলাচি পানের সাথে দেওয়া খুব প্রয়োজন, মা খুব ভালোবাসেন তাই।
ওম উত্তিষ্ঠ শুচির্বাপি শরণং মত্ততা শুদ্ধির্মাপ্নতি তস্মৈ তে করুণাচমনিমকাং ইদং করুণাচমনিম ওম হ্রিং বিপদতায় দুর্গায় নমঃ।
আর রক্তবর্ণ সুতা অর্থাৎ লাল সুতা কাঁচা হলুদে রসে চাপিয়ে দিতে হয়।
ওম স্নানার্থং মঙ্গলং বারি শীতলাঞ্চাতি নির্মলং দেবী নমস্তে পরত্তে ইদং স্নানিকতং ওম হ্রিং বিপদতায় দুর্গায় নমঃ।
বন্ধুরা, আমি মার বাড়িতে যখন পুজোতে গিয়েছিলাম তখন আমি আমার গোপাল সোনাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। ওই দেখেন, ওই সাইডে গোপাল সোনা আসনে বসে মায়ের পুজো দেখছেন।
ওম হ্রিং বিপদতায় দুর্গায় নমঃ। ওম হ্রিং ওম ইদং ইদং করুণাচমনিম ওম হ্রিং বিপদতায় দুর্গায় নমঃ। এতে গন্ধাকৃতং নমো বস্ত্রায় নমঃ। গন্ধাকৃতং বস্ত্রায়।
খুব সুন্দর পুজো হচ্ছে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে। তাই আমি ভাবলাম আপনাদেরকেও পুজোর ভিডিওটা একটু দেখাই, আনন্দ উপভোগ করাই। যদিও বা সম্পূর্ণ পুজোটা ভিডিও করা সম্ভব হয়নি। এপাশে পুজো চলছে আর ওই সাইডে ব্রাহ্মণ মাসি ভোগের আয়োজন করছেন, ভোগের রান্না করছেন। মোটামুটি ভোগের রান্না হয়ে গেছে, মায়ের ভোগ মোটামুটি তৈরি হয়ে গেছে। আর এপাশে ওরা বসে লাল বর্ণ সুতোতে তেরোটি গাইড দিয়ে হাতে রাখি বাঁধার জন্য তৈরি করছে।
ওম গং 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 ওম গং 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 হৃদয়ায় নমঃ।
আমি সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই আষাঢ় মাসের বিপত্তারিণী পুজোটা কবে আসবে। আমি ভীষণ আনন্দ উপভোগ করি এই পুজোতে। এদিকে ভোগ তৈরি হয়ে এসে গেছে মায়ের সামনে। এবার পুরোহিত মশাই মন্ত্র পাঠ করে মাকে ভোগ নিবেদন করছেন।
নমঃ। এতে গন্ধ পুষ্পং সৌপকর্ণ পক্ষন্ন সৌপকর্ণ সৌপকর্ণ পক্ষন্ন পরমান্নায় নমঃ।
বন্ধুরা, আমরা অঞ্জলি দিয়েছিলাম, যেটা ভিডিওতে দেখাতে পারিনি, কারণ আমরা সবাই ঘরের অঞ্জলি দিয়েছিলাম, তো কেউ ভিডিও করার মতো ছিল না, তাই।
এতে গন্ধ সৌপকর্ণ পক্ষন্ন পরমান্নায় নমঃ। এতে গন্ধ সৌপকর্ণ পক্ষন্ন পরমান্নায় পরমান্নায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ সোম হ্রিং বিপদতারিণী দুর্গায়।
এবার দেখেন বন্ধুরা, এখানে মায়ের ভোগ লাগানো হয়েছে। আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম।
ওম হ্রিং বিপদতারিণী দুর্গায় নমঃ। হ্রিং বিপদতারিণী দুর্গায় নমঃ। ওম অমৃত বিধান শিষ্যাः ওম হ্রিং স্বাহা।
এবার যজ্ঞের পালা। এবার পুরোহিত মশাই খুব সুন্দরভাবে মন্ত্র পাঠ করে যজ্ঞ করেছিলেন।
ওম হ্রিং স্বাহা। ওম হ্রিং স্বাহা।
এইভাবেই বন্ধুরা মায়ের পুজো সুসম্পন্ন হলো। সবাই ভালো থাকবেন, মা সবার মঙ্গল করুক। Bye bye.